খুবই সুস্বাদু, খেতে মজা। এই বাগানে এত চেরি ফল যেটা না দেখলে বিশ্বাস করা যাবে না। সুবহানাল্লাহ। এখানে বেশি পাকা ভাইয়া।
হ্যাঁ, ওই ভিতরে যত ভিতরে তত পাকা বেশি।
কেমন টেস্ট?
দুই একটা খুব মজা।
শুধু চেরি আর চেরি, খুবই সুন্দর, খেতে সুস্বাদু, খুবই মজা। অসাধারণ চেরি ফল, খেতে খুবই মজা, খুবই টেস্টি। খেয়েছি, গাছ থেকে ছিঁড়ছি আর খাচ্ছি, অন্যরকম টেস্ট। আজকে এখানে খাবো আর নিয়ে যাব।
এত চেরি ফল দেখে বুঝতেই পারছিলাম না কি করব। উদ্দেশ্য ছিল কিছু গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসব, কিন্তু আমি গাছ থেকেই খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়লাম। কি করার, অনেক দিন পরে চেরি ফল দেখা, আর এভাবে আমার মতো যারা নতুন হঠাৎ করে গাছে এই ফল দেখলে কারই বা ধৈর্য হয় বলুন তো। তাই খুবই আনন্দের সাথে গাছ থেকে ছিঁড়ছিলাম এবং খাচ্ছিলাম। আমাদের সাথে যে কাপল ছিল এরাও খুবই মজা করে এই ফলটিকে খাচ্ছিল। দেখতে এত অসাধারণ সুন্দর। তবে এখানে যে দেখতে পাচ্ছেন সূর্যের আলোতে বোঝা যাচ্ছে যেগুলো লাল এবং পাশাপাশি একদম কালো চেরি ফল, সেটা কিন্তু খুবই মজা এবং সেটাই খেতে খুবই টেস্ট লাগে। আর যেটা এখনও একটু লাল সেটা কিন্তু অনেক তিতা। যারা এভাবে করে বাগানে যাবেন ভুল করে যেটা লাল সেই চেরি খেয়ে ফেলবেন না। যাই হোক, কিছু তুলে বাসায় নিয়ে এসেছিলাম। এই চেরি ফলে কিন্তু ভিটামিন সি এবং ভিটামিন এ আছে।
এই ফলটির নাম রাসপবেরি। এটি আমার বাসার খুব কাছেই হয়েছে। প্রতিদিন হাঁটতে যেয়ে এই ফলগুলো সেখান থেকে তুলে আনি। খেতে খুবই সুস্বাদু এবং টক মিষ্টির সাথে অসাধারণ লাগে। এই ফলটি আপনার জন্য খুবই উপকারী, কারণ হচ্ছে ভিটামিন সি, যা শরীরকে নিরাময় করতে এবং সুস্থ থাকতে সাহায্য করে। এর পাশাপাশি এখানে আমি আপেলও পেয়ে গিয়েছি। আপেলের অনেকগুলো গাছ আছে। এই ফলটি দেখতে যেমন সুন্দর, তেমন এটির পাতা এবং এই ফলটি মানুষের দেহের জন্য খুবই উপকারী। এটি খেলে পানির শূন্যতা অনেকটাই কমায়। এই লাল রাসপবেরি দেখে যদি কেউর মুখে পানি চলে আসে তাহলে কিন্তু আমার দোষ নেই। আমি খুবই ভাগ্যবতী যে ইউরোপের সুন্দর এই সুস্বাদু ফলগুলো খেতে পেরেছি এবং এর টেস্ট নিতে পেরেছি। সত্যি শুধু এটা খাওয়ার জন্য উপকারী নয়, আমি এই সম্পর্কে পড়তে যেয়ে যেটা দেখলাম, ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে এই ফলটি এবং ওজন কমাতেও সাহায্য করে। এর পাউডার করে চায়না এবং জাপানে বিক্রি করা হয়। কালো কালারেরও এই ফলটি খেতে সেম লাল ফলের মতোই এবং খুবই মজা। সত্যি অসাধারণ এই ফলগুলো। এই ফলটি হচ্ছে কিউই ফল। নিজের হাতে যখন এত সুস্বাদু ফলটি ছিঁড়েছি, সত্যি অসাধারণ লেগেছে। এর গুণাগুণ বলে শেষ করা যাবে না। বাংলাদেশে এই ফলটি আমি খেয়েছি, খুবই রেয়ার, কিন্তু ইউরোপে এই দেশে ফলগুলো অ্যাভেলেবেল। চাইলেই আপনি এখান থেকে কিনে আনতে পারবেন। গাছ থেকে অনেকগুলো ফল পেড়ে নিয়ে এসেছি। যেহেতু আমার কাছে অনেকগুলো কিউ ফল ছিল, এগুলোকে আমি আমের মতো ভর্তা করে খেয়েছি, সত্যি অসাধারণ।
হুম।
আমার বাসার পাশেই এই আপেল গাছগুলো, এটা খাওয়ার যোগ্য হয়ে গিয়েছে। দেখতে এত সুন্দর, খেতেও খুব মজা। তবে এখন যেহেতু ছিঁড়ে ফেলেছি, এটা একটু লবণ মরিচ দিয়ে খেলে সত্যি ভালো লাগবে। এছাড়া এই যে ফলটি দেখতে পাচ্ছেন, এটা একটু পেয়ারার মতো খেতে স্বাদ। এই যে এই আপেল দুটো আমি ছিঁড়ে ফেলেছি, কারণ এখন বড় হয়ে গিয়েছে এবং এটা খাওয়ার যোগ্য হয়েছে। আপেল চিনেন না এমন কেউ নেই। আমাদের দেশে এই আপেলের খুবই চাহিদা, শুধু বাংলাদেশ না, বিশ্বের যে কোনো দেশে এই আপেল রয়েছে। সত্যি এভাবে গাছ থেকে ছিঁড়ে খেতে পারবো সেটা কখনোই কল্পনাই করি নাই। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানাই। আপেলগুলো কালারফুল এবং আরও বড় হয়।
7500-রও বেশি প্রজাতির আপেল রয়েছে এই পৃথিবীতে। যাই হোক, আমাদের আশেপাশে এই আপেলগুলো যেভাবে গাছে হয়ে থাকে এবং একটা সময় এটা মাটিতে পড়ে নষ্ট হয়, তখন খুব ইচ্ছে হয় নিজের দেশে প্যাকেট করে এগুলো পাঠিয়ে দেই, কারণ এত চড়া দামে সেখানে কিনতে হয়। অবশেষে গাছ থেকে ছিঁড়ে কিছু বাসায় নিয়ে এসেছি এবং এগুলো আমি লবণ মরিচ দিয়ে খুবই মজা করে খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।